نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال رسول الله صلى الله عليه وسلم: صلاة الجماعة تفضل صلاة الفذ ب27 درجة، أو كما قال عليه الصلاة والسلام. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে পড়া নামাজের ফজিলত বয়ান করতে যেয়ে বলেছেন, জামাতের সাথে যে নামাজটা আদায় করা হয়, সেটা একাকী নামাজ পড়ার চেয়েও 27 গুণ বেশি সওয়াব হয়। সহজ ভাষায় যদি বলা হয়, একাকী নামাজ 27 বার পড়লে যে সওয়াব হবে, জামাতের সাথে একবার পড়লে সেই সওয়াব হবে। জামাতের এত গুরুত্ব, এত ফজিলত, এর বিভিন্ন কারণ আছে, কিন্তু সবচেয়ে বড় কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে নামাজ পড়েছেন, পড়াইছেন, আদেশ করেছেন, গুরুত্ব দিয়েছেন। এজন্য আমরা সকলে সবসময় জামাতের সাথেই নামাজ আদায় করব। জামাতের সাথে নামাজ আদায় করলে নামাজে যে তৃপ্তি পাওয়া যায়, যে স্বাদ পাওয়া যায়, জামাতের সাথে দাঁড়াইলে যে অনুভূতি মনের মধ্যে আসে, এটা অনেক সময় নিজে নিজে একাকী পড়লে সেই ভাব আসে না, সেই তৃপ্তি আসে না। এজন্যে সকল মুসলিম ভাইদের প্রতি অনুরোধ, আমরা জামাতের গুরুত্ব দিই। অনেক নামাজি ভাইয়েরা আছেন, নামাজ পড়েন, কিন্তু জামাতের গুরুত্ব তত একটা না, অবহেলা, অবজ্ঞা ভাব, সামান্য সামান্য ওজরে জামাত তরক করে, যেগুলো কোনো ওজরই না। জামাত তরক করার কিছু ওজর আছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বের হওয়ার কোনো সুরত নাই, সেক্ষেত্রে জামাতে আপনি যদি হাজির না হন, সেটা হতে পারে, কোনো সমস্যা নেই। আপনার দূরের সফর, গাড়ি রওনা হওয়ার সময় হয়ে গেছে, এরপরে গাড়ি আর অন্য গাড়ি পাওয়াও মুশকিল, সমস্যা নেই। অন্ধকার রাত, যে বাইরে বেরোয় মসজিদ পর্যন্ত যাওয়ার কোনো ব্যবস্থা নেই, লাইটের ব্যবস্থা নেই, আপনি জামাতে না গেলে সমস্যা নেই। এ ধরনের কিছু ওজর আছে যেগুলোতে আপনি মসজিদে না গেলেও ইনশাআল্লাহ আশা করা যায় আগ্রহ থাকলে সওয়াব পেয়ে যাবেন না যেয়েও। কিন্তু মসজিদে যাচ্ছি না কেন? শরীরটা কেমন কেমন লাগে, এজন্যে জামাতে হাজির না হওয়া, মসজিদে না যাওয়া, এটা কোনো যুক্তিযুক্ত কারণ নয়। সামান্য কেমন শীত শীত ভাব, এতে আপনি মসজিদে যাবেন না, এটা উচিত নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায়ের তৌফিক দান করেন, আমিন।